সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব একটা ভালো নেই, ঈশ্বর আর আমাকে কৃপা করছে না। বন্ধুরা, আমি খুব অসুস্থ। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কাম্য করব। আজকে শুরু করলাম একটি নতুন ব্লগ। প্লিজ বন্ধুরা, আমার ব্লগটা দেখো আর একটা করে লাইক দিয়ে কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি কমেন্ট ভালো লাগে আমার খুব। আর বন্ধুরা, একটা কথাই বলবো, যারা নতুন বন্ধু আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা। সকালবেলা আস্তে আস্তে কাজ করছি, শরীর একদম ভালো না, উঠতে পারছি না, নড়তে পারছি না। পরে বলবো সব কথা, কি হয়েছে না হয়েছে। এখন সকালবেলা রোগের গল্প করব না, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো আর আমার ব্লগটা দেখতে থাকো। ভাত এক ফুট দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো আমি কি করি। দেখো বন্ধুরা, এখানে পটল ভাজছি আর একটা বেগুন ভাজবো। বেগুনে পোকা ছিল, তাই বাদ দিয়ে টুকরো কটা পটলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দেখো, দেখতে থাকো, পটলগুলো লাল লাল করে ভেজে নিই। ভাত হয়ে গেছে, এখানে ঢ্যাঁড়স সেদ্ধ আর বেগুন ভাজা হয়ে গেছে। এখানে তরকারি পটল কটা ভেজে নিয়েছি। কড়াইয়ে 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আলু কটা ভাজবো আমি। আলু কটা ভেজে নিই। পাকা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটো দেবো না, টমেটো খাওয়া আমার বারণ বন্ধুরা, টমেটো একদম বারণ করে দিয়েছে আমাকে। দেখো না, বেগুন ভাজতে ভাজতে শুয়ে পড়েছি, যে শরীরটা খারাপ করে উঠেছে ঘাম দিয়ে। বেগুন ভাজতে গিয়ে কড়াইটাও পুড়ে গেছে, বেগুনটাও একটু বেশি লাল হয়ে গেছে। যাই হোক, আলু কটা ভাজি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। আলুটা কষিয়ে নিলাম, আদা বাটা দিয়েছি, নুন হলুদ মিষ্টি দেওয়া হয়ে গেছে। এবার ভাজা পটল কটা দিয়ে দেবো বন্ধুরা।
ভাজা পটলগুলোকে দিয়ে কষিয়ে আমি সেদ্ধ হওয়ার মতো জল দেব। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, কষিয়ে জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার মতো। তারপরে আবার ফিরে আসছি, আমি এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার আলু পটলের তরকারিটা হয়ে গেছে। আমি এখানে মুসুরির ডালের বড়া দিয়ে দিলাম। মুসুরির ডালের বড়া দিয়ে তরকারিটা করলাম। তোমরা কে কে মুসুরির ডালের বড়া দিয়ে তরকারি খাও কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। এবার আমি ভাজা মশলা ছিটিয়ে দেব। বন্ধুরা এবার আমি আদা বাটা দিয়েছি, এবার এক চামচ ভাজা মশলা ছিটিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা তরকারিটা, আলু পটল আর মুসুরি ডালের বড়া দিয়ে। বন্ধুরা দেখো এখানে মুসুরির ডালের বড়া দিয়ে আলু পটল দিয়ে তরকারি করেছি। এখানে মাছের ঝোল করেছি, বড়ি, আলু, কাঁচকলা, তারপরে পেঁপে, ঢ্যাঁড়স সব দিয়ে মাছের ঝোল করেছি। এখানে ভেন্ডি সেদ্ধ আর বেগুন ভাজা, আর এখানে উচ্ছে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, আর এখানে আমের চাটনি আর ছোট ছেলের ডিমের পোচ। এটাই আজকে রান্না বন্ধুরা, তোমরা দেখলে তোমাদের দেখিয়ে দিলাম। আমি হাঁপাচ্ছি বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। দেখো বন্ধুরা আমাদের এখানে রিমেলের প্রভাব দেখতে পাচ্ছ কিভাবে আকাশে মেঘ। কাল রাত 12টা থেকে আরম্ভ হয়েছে এরকম ঝড় বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন একটু অল্প বৃষ্টি হচ্ছে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা। যা তা অবস্থা, তবে সেভাবে কোনো প্রভাব পড়েনি আমাদের এখানে। আকাশে দেখছো কিভাবে মেঘ উঠছে। তোমাদের সঙ্গে একটু রিমেলের প্রভাবটা শেয়ার করে নিলাম বন্ধুরা। ক্যামেরায় জল পড়ছে, বেশিক্ষণ থাকতে পারছি না, আবার বৃষ্টি নেমে পড়লো।
দরজাটা সমানে হাওয়াতে ইয়ে হয়ে যাচ্ছে, দাম দাম শব্দ হচ্ছে। ফোনটাই হাত থেকে মনে হচ্ছে পড়ে যাবে এমন অবস্থা। দেখো আকাশে মেঘ, দেখো হাত পা ভেজা। হাওয়ার শব্দ শুনছো বন্ধুরা? হাওয়ার শব্দ শোনো, হাওয়ার শব্দ শোনো। আজান পড়ে গেল। রাস্তাঘাট শুনশান, কেউ রাস্তায় নেই। ঘুম দিতে চললো কে দোতলা। ফোনে জল পড়ছে বন্ধুরা। আর বন্ধুরা কারেন্ট নেই, অন্ধকারে বসে আছি এই রিমেলের জন্য। সেই ভোর রাত থেকে কারেন্ট নেই, কারেন্ট দেয়নি। আমাদের এখানে খুব কারেন্টের বিভ্রাট বন্ধুরা, একদম কারেন্ট নেই, সব অন্ধকারে বসে আছি। কোনো রকমে রান্না করেছি, আর আমার রান্নাঘরটা ভালো না, জলে ভরে গেছে একবারে, কড়াইয়ে জল আসছে। খুব কষ্টে আজকে কোনো রকমে রান্না করেছি, অবস্থা খুব খারাপ। যাই হোক বন্ধুরা, তাও তোমাদের একটু রিমেলের ঝড়ের ভিডিওটা দিলাম দুপুর 12টার পর।
দেখো বন্ধুরা, আজকের রান্না আলু, ভেন্ডি আর বেগুন দিয়ে ভাজা, আর পটল আলু দিয়ে মুসুরির ডালের বড়া করে তরকারি, আমের চাটনি, ডাল। এটাই হলো আজকের রান্না বন্ধুরা। কোনো রকম আজকে রান্না করেছি। তোমরা তো জানোই রিমেলের কীরকম ঝোড়ো হাওয়া বৃষ্টি, সব ভোর থেকেই কারেন্টটা নেই বন্ধুরা। খুব কষ্টে আজকে অন্ধকারের মধ্যে রান্না করতে হয়েছে, তারপর রান্নাঘরে জলে ভরে যাচ্ছে। যাই হোক, যেমন রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজ দুপুর থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা দেখো। যাই হোক, এবার ছেলেদের খেতে দিচ্ছি, ছেলেরা খাবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
সন্ধে দিয়ে এসে বসলাম। প্রচণ্ড গরম বন্ধুরা, গরম সহ্য করা যাচ্ছে না। রিমেল ঝড় হওয়ার পরও গরম কমছে না। এ দেখো চা খাবো না, চা খেতে ভালো লাগছে না। এবার ঠান্ডা জলে একটু গ্লুকোজ গুলে খাবো বন্ধুরা। কি করব, কিছু ভালো লাগছে না খেতে। একটু গ্লুকোজ খাই, এত ঘাম হচ্ছে যে বলার না।
একটু গ্লুকোজ খাবো, গ্লুকোজ খেয়ে চুপচাপ শুয়ে থাকবো। আর রাতে দেখানোর মতো কিছু নেই বন্ধুরা, ভাত করে রেখেছি, ভাতে জল দেব আর ছাতু মাখবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে ছাতু মেখে ছাতু খাবো। আর গরমে কিছু করতে ইচ্ছা করছে না, শরীর চলছে না, শরীর বড্ড দুর্বল বন্ধুরা। আমার শরীরে অনেক রোগের বাসা বেঁধেছে, আর কি বলবো বলো। চিকিৎসা চলছে, গাদা গাদা ওষুধ, ওষুধ খেয়েও সহ্য করতে পারছি না, ওষুধ খেয়ে কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে। শরীরের অবস্থা খুব খারাপ। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখো, লাইক দিয়ে কমেন্ট করে। আর নতুন বন্ধুরা আমার পাশে থেকো, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আসছো আমার চ্যানেলে ভিজিট করতে, যারা আমার ভিডিও দেখে চলে যাচ্ছ, যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও এবং আমার বন্ধু হয়ে যেও, এটাই বলবো। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।